আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সেশন তিন চারপাশে যত নেটওয়ার্ক এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। তো এখনও যারা সেশনটি আলোচনার পূর্বে বলতেছি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট বক্সে তোমরা তোমাদের বিদ্যালয় এবং জেলার নামটি লিখতে ভুলবে না। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা তোমাদের বিদ্যালয় এবং জেলার নামটি বলেছো, আমার সাথে ছোট্ট করে একটি পরিচয় হয়ে গেছে। তো বাকি যারা আছো বাকি অবশ্যই তোমরা আমার সাথে পরিচয় হয়ে নিও। তো দেখো, ইতিপূর্বে আমাদের চারপাশে কী কী ডিজিটাল নেটওয়ার্ক আছে তা আমরা খুঁজে বের করেছিলাম। এই নেটওয়ার্কগুলোকে তাদের ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। এবার এসো সেই সম্পর্কে জেনে নিই। প্যান মানে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। আমাদের প্রয়োজনে কম্পিউটারকে অন্য যন্ত্র বা ডিভাইসে যুক্ত করে কাজ সেরে নিই, যেমন ল্যাপটপের সাথে প্রিন্টারের সংযোগ। এই সংযোগটিও এক ধরনের নেটওয়ার্ক। এই ধরনের ব্যক্তিগত নেটওয়ার্কই হলো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। দেখো, ল্যান বা লোকাল এরিয়া নেটওয়ার্ক। সাধারণত কোনো প্রতিষ্ঠান যেমন আমাদের বিদ্যালয় বিভিন্ন কক্ষে ভিন্ন ভিন্ন ডিভাইসগুলো আছে, যেমন laptop, computer, printer, scanner, mobile ইত্যাদি। সেগুলোর সমন্বয়ে যে নেটওয়ার্ক তৈরি করে তাই লোকাল এরিয়া নেটওয়ার্ক। সাধারণত একশো মিটার বা কম এরিয়ার মধ্যে এ ধরনের নেটওয়ার্ক গড়ে ওঠে। তারপর দেখো ম্যান, দেখো M A N MAN, MAN মানে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। আমরা যে শহরে বাস করছি সেই শহরের বিভিন্ন স্থানে অবস্থিত কম্পিউটার বা কম্পিউটার ডিভাইসগুলোকে নিয়ে যে নেটওয়ার্ক তৈরি হয় তাই মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। সাধারণত লোকাল এরিয়া নেটওয়ার্কগুলি যুক্ত করে এই নেটওয়ার্ক তৈরি করা হয়। এই ধরনের নেটওয়ার্কের এরিয়া দশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। দেন দেখো ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। বিস্তৃত ভৌগোলিক এলাকা জুড়ে বিভিন্ন ধরনের নেটওয়ার্কের সংযুক্তির মাধ্যমে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক তৈরি হয়। এটি একটি অঞ্চল, দেশ বা অনেকগুলো দেশ নিয়েও তৈরি হতে পারে। যেমন ইন্টারনেট সারা বিশ্বজুড়ে ব্যাপৃত একটি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। তো দেখো এখন আমরা কি করব। এখন উল্লেখ্য নেটওয়ার্কগুলো তারবিহীন বা তারযুক্ত হতে পারে। নেটওয়ার্কগুলোকে সংযুক্ত করার জন্য বিভিন্ন ধরনের তার, telephone line, radio wave, infrared ইত্যাদি ব্যবহার করা হয়। এবার এসো নিচের চিত্রগুলো থেকে কোনটি কোন ধরনের নেটওয়ার্ক তা নির্ণয় করি। তো প্রথমটা দেখো, আমাদের প্রথমটা হচ্ছে তো আমাদের প্রথমটা হচ্ছে প্যান, এখানে হবে প্যান, প্যান। আর দ্বিতীয়টা হচ্ছে দেখো আমাদের ক হচ্ছে প্যান এবং দ্বিতীয়টা হচ্ছে ল্যান। প্যান এবং ল্যান মানে প্যান মানে পার্সোনাল, এই যে প্যান এবং ল্যান হচ্ছে প্রথম দুইটা, আর প্যান তো তোমরা জানি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, আর ল্যান মানে লোকাল এরিয়া নেটওয়ার্ক। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব এটা, এটা কোন ধরনের নেটওয়ার্ক আমরা দেখে নেই। এটা হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের ম্যান মানে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে। তারপর দেখো এটা হচ্ছে, এখন আমরা এটা দেখব, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে ওয়ান, আর ওয়ান মানে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে। তো এই ছিল আমাদের নেটওয়ার্কগুলো। পরবর্তীতে সেশনের প্রস্তুতি, ডেটা বা তথ্য কিভাবে চলাচল করে তা কি আমরা জানি, নেটওয়ার্কের মাধ্যমে আমরা কিভাবে তথ্য চলাচল করতে পারি তা পারে তা নিয়ে আমরা চিন্তা করবো এবং প্রয়োজনে আমাদের চিন্তাগুলি বাড়ির কাজের খাতায় লিখে ফেলবো, ঠিক আছে। তো আমরা নেক্সট ক্লাসটি করবো এখান থেকে, সেশন চার নেটওয়ার্কের কার্যক্ষমতা, এখান থেকে আমরা নেক্সট ক্লাসটি করবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।